ডিমের পুডিং বানাচ্ছেন কিন্তু বারবার নরম হয়ে ভেঙে যাচ্ছে? এখন আর নয়। আমাদের এই স্পেশাল রেসিপিতে বানানো ডিমের পুডিং থাকবে একদম আস্ত, মজাদার আর দারুণ টেস্টি। পুডিং হবে পরিপাটি, গলে যাবে মুখে কিন্তু ভাঙবে না একটুও। চলুন চলে যাই পুডিংয়ের প্রস্তুতিতে। প্রথমেই আমরা নিয়ে নেব আধা কেজি দুধ জাল করা। এরপর যাব আমরা আস্ত পুডিংয়ের সেই গোপন উপকরণে। পাউরুটি নিয়ে নেব, সেগুলো সাইড থেকে কেটে ফেলে দিয়ে মাঝের অংশটা স্লাইস করে কেটে আমি ব্লেন্ডারে দিয়ে দেব। রুটিগুলো আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই পাউরুটিটাই হচ্ছে সেই মজাদার আস্ত পুডিংয়ের গোপন উপকরণ, যা পুডিংকে জমাট বাঁধতে সাহায্য করে খুব ভালোভাবে। শুধু দুধ দিয়ে তৈরি করলে পুডিংটা ভেঙে যাওয়ার ভয় থাকে। এরপর আমি রুটিটা ব্লেন্ড হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সে জাল করা দুধ। দুধটা দিয়ে আমি আবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। দুধ আর রুটি দুটোকে ভালোভাবে ব্লেন্ড করে দেখুন মিশ্রণটা কত সুন্দর হয়েছে। এরপর চলে যাব আমি অন্য কাজে। নিয়ে নেব 4টা ডিম। আধা কেজি দুধের জন্য আমি নিয়ে নেব 4টা ডিম। ডিমগুলো ফেটিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি, আপনারা চাইলে আর একটু কম বা বেশি নিতে পারেন। এরপর আমি চিনি ও ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নেব, যেন চিনিটা গলে যায় আর ডিমের সাদা অংশটা ভালোভাবে গলে মিক্স হয়ে। এতে করে যখন ছাঁকবো তখন ডিমের সাদা অংশটা ছাঁকনিতে থেকে যাবে না, সবটাই নেওয়া যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সে পাউরুটির সাথে দুধের সেই মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব। বেশ ভালোভাবে মিক্স করব। মিশ্রণটা রেডি হয়ে গেলে আমি চলে যাব ক্যারামেল তৈরির জন্য চুলায়। চুলাতে আমি একটি প্যান বসিয়ে দেব। দিয়ে দেব সেখানে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একটি চামচের সাহায্যে অনবরত নাড়তে থাকব। খেয়াল রাখতে হবে ক্যারামেল তৈরি করার সময় চুলার আঁচ যেন খুবই অল্প থাকে, তা না হলে চিনিটা পুড়ে যাবে।
অনবরত নাড়তে নাড়তে দেখা যাবে যে চিনিটা গলে গেছে। গলে যাওয়ার পরও আমি সেই চামচের সাহায্যে অনবরত এটাকে নেড়ে নেড়ে সুন্দর ক্যারামেলের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। কাজটা করতে হবে খুব অল্প আঁচে। ক্যারামেল রেডি হয়ে গেছে। ক্যারামেলটা রেডি হয়ে যাওয়ার পরে আমি পর্যায়ে যে বাটিতে পুডিং বসাবো, গরম থাকতে সেই ক্যারামেলটা সে বাটিতে ঢেলে নেব। ঢেলে বাটিতে ভালোভাবে ছড়িয়ে দেব। বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা ছড়াবো যেন সমানভাবে বসে। এরপর আমি ক্যারামেলের বাটিটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দেব সে দুধ, পাউরুটি আর ডিমের মিশ্রণটা। একটা ভালো ছাঁকনির সাহায্যে নেড়ে নেড়ে আমি ছেঁকে নেব। ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে পুরোটা ছেঁকে নিচ্ছি হাতে নেড়ে নেড়ে। এ পর্যায়ে আমি এটাকে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়ে দেব যেন কোথাও ফাঁকা না থাকে। ভালোভাবে মুড়ে দেওয়ার পরে বাটিটা রেডি। এ পর্যায়ে আমি বাটিটাকে যে ট্রেতে বসাবো ওভেনের, সে ট্রের মধ্যে দিয়ে দেব 1 আঙুল পরিমাণ গরম পানি। 1 আঙুল পরিমাণ গরম পানির মধ্যে আমি বাটিটা রাখব। এটা ওভেনে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। এরপর আমি চলে যাব ওভেনে। পানি দেয়া হয়ে গেলে এবার ট্রেটাকে আমি ওভেনে বসিয়ে দেব। পুডিং তৈরির জন্য আমি ওভেনে আমি 180 ডিগ্রিতে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পরে ফিরে এসে ফয়েল পেপারটাকে তুলে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তবে তার আগে আমি একটা কাঠির সাহায্যে চেক করে নেব। কাঠিটা দিয়ে আমি পুডিংয়ের মধ্যে চেক করে নেব। যখন পারফেক্ট পুডিং হবে তখন কাঠিতে আর কিছু লেগে আসবে না, না হলে সেটা কাঠিতে লেগে থাকবে। পুডিংটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা চাকুর সাহায্যে চারপাশ আলগা করে পুডিংটা ঢেলে নিলাম একটা প্লেটে খাবার জন্য রেডি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতেও বেশ দারুণ। একবার খেলে এটাই হচ্ছে পারফেক্ট পুডিংয়ের গোপন রেসিপি। পাউরুটির সাহায্যে একটি সুন্দর ও অসাধারণ পুডিং তৈরি। এভাবে তৈরি করে খেলে আপনার মনে হবে যে সত্যি এটাই পুডিং, ভেঙে যাওয়ার ভয় নেই।
আস্ত থাকবে, অথচ মুখে দিলে গলে যাবে।